রাজধানীর ফার্মগেটে মেট্রো রেলের পিলারের একটি বিয়ারিং প্যাড খুলে পড়ে আবুল কালাম নামে এক পথচারী নিহত হয়েছেন। আহত হয়েছেন ৩ জন। ঘটনা তদন্তে ৫ সদস্যের কমিটি গঠনের কথা জানিয়েছেন সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান। নিহতের পরিবারকে ৫ লাখ টাকা ক্ষতিপূরণ দেওয়া হবে বলে জানিয়েছেন উপদেষ্টা। ওই ঘটনার আড়াই ঘন্টা পর বিকেল ৩টায় উত্তরা থেকে আগারগাঁও পর্যন্ত মেট্রো রেল সেবা চালু হয়। পিলারে প্যাড স্থাপনের কাজ শুরু হওয়ায় বন্ধ আছে আগারগাঁও থেকে মতিঝিল পর্যন্ত মেট্রো রেল চলাচল। শাকের আদনান জানাচ্ছেন।
দুপুর 12:30টার দিকে ফার্মগেটে মেট্রো রেলের 433 নম্বর পিলারের একটি রাবারের বিয়ারিং প্যাড খুলে আবুল কালাম নামে এক পথচারীর মাথায় আঘাত হানে। এতে ৩৫ বছর বয়সী কালাম ঘটনাস্থলেই নিহত হন। তার গ্রামের বাড়ি শরীয়তপুরে। পুলিশ বলছে, খুলে পড়া ওই প্যাডের ওজন প্রায় ৫০ কেজি। আবুল কালাম ওই সময় ফুটপাতের দোকানে চা খাচ্ছিলেন।
মেট্রোতে উঠতেছিলাম, হঠাৎ করে একটা আওয়াজ হলো। তারপর এসে দেখি যে অনেক মানুষ জড়ো হয়ে গেছে। এসে দেখি যে এক ভাইয়ের উপরে আপনার মেট্রো রেলের যে রাবার বেয়ারিং রয়েছে ওই ধরনের একটা জিনিস ওনার উপরে পড়েছে।
বিয়ারিং প্যাড ওইটা তার মাথায় পড়ে এবং সে স্পট ডেড হয়, সাথে সাথে মারা যায়।
ওই ঘটনার পর বন্ধ হয়ে যায় মেট্রো রেল চলাচল। ঘটনাস্থল পরিদর্শনে আসেন ঢাকা ম্যাস ট্রানজিট কোম্পানির ব্যবস্থাপনা পরিচালক প্রকৌশলী ফারুক আহমেদ এবং সড়ক পরিবহন ও সেতু উপদেষ্টা ফাওজুল কবির খান।
2 সপ্তাহের মধ্যে কমিটি রিপোর্ট দেবে।
2 সপ্তাহের মধ্যে।
এবং এই কমিটি কি কি দেখবে সেটা হচ্ছে, প্রথম কথা হচ্ছে যে এটা কি ডিজাইন ডিফেক্টের কারণে হয়েছে, যে এটা কি নির্মাণের কাজের ত্রুটির জন্য হয়েছে, নাকি কোনো নাশকতামূলক কিছু হয়েছে, কি কারণে সেটা দেখবে।
ডিজাইনের সমস্যা হইতেও পারে, ওটা আমি এখন রুল আউট করতে পারি না, বলতে পারি না যে না বা হ। এটা ডিজাইনের সমস্যা হতে পারে, তারপর কনস্ট্রাক্টেবিলিটি হইতে পারে।
বিকেলে পিলারে প্যাড স্থাপনের কাজ শুরু হয়। এর আগে গত বছরের সেপ্টেম্বরে ফার্মগেটে মেট্রো রেল লাইনের পিলারের একটি বিয়ারিং প্যাড খুলে পড়েছিল। সে সময় প্রায় ১১ ঘণ্টা বন্ধ ছিল ট্রেন চলাচল। Shaker Adnan, Channel I, Dhaka.